রান্নাবান্না নিয়ে চিন্তা করতেছেন, আর আপনাকে চিন্তা করতে হবে না। আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম চমৎকার সমাধান। যারা ব্যাচেলর আছেন, বাসায় রান্নাবান্না নিয়ে খুব প্রবলেম, সকল সমস্যার সমাধান এই এক মাল্টি কুকারে। এটার মধ্যে আপনি ভাত রান্না করতে পারবেন, এটার মধ্যে আপনি তরকারি রান্না করতে পারবেন, সকল ধরনের ভাজাভাজি সব কিছু রান্না করতে পারবেন। অনেকেই ভাবেন এটা তো ইলেকট্রিসিটিতে চলে, বিদ্যুৎ বিল কেমন আসবে? সারা মাস রান্না করবেন মাত্র ষাট টাকায়, দৈনিক রান্না করবেন মাত্র দুই টাকায়। আর এইটার মধ্যে আপনারা দুই থেকে তিনজনের রান্না অনায়াসে করতে পারবেন। আমি দেখতে পাচ্ছেন ভাত রান্না করব, ডিম ভাজবো, নুডলস রান্না করব, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আর আপনারা যারা রান্না বান্না করবেন বাসায় সব কিছু কিন্তু করতে পারবেন। আর এটা কিন্তু সাইজটা হবে ওয়ান পয়েন্ট এইট। কালারগুলো দেখতে পাচ্ছেন খুব চমৎকার কালারগুলো কিন্তু রয়েছে। সর্বপ্রথম যদি আমি আপনাদেরকে ভাতটা দিয়ে দিই, দেখতে পাচ্ছেন আমার এখানে চাল কিন্তু আছে, এই চাল কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। এই যে দেখেন আমি কিন্তু চাল দিয়ে দিছি। এই চাল থেকে কিন্তু আমি আপনাদেরকে ভাত রান্না করে একবার দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম চাল, এই চাল থেকে কিন্তু ভাত হবে। এবং এইটার মধ্যে শুধু কিন্তু ভাত না, আপনারা চাইলে কিন্তু সিদ্ধ করতে পারবেন। উপরে কিন্তু একটা স্টিমার দেওয়া আছে, জাস্ট আমি এটা এখানে বসায় দিব। এইটার সাথে কিন্তু ম্যাচিং করে কালার কিন্তু আছে, এই কালারটা দিয়ে দিলাম। দেখেন এই যে দেখেন আমি বসায় দিলাম। অনেকেই ভাবেন পুরোটা বসাতে হবে, না, এটা কিন্তু চাইলে আপনি শুধু এইভাবে ঢাকনা দিয়েও কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনি যদি চান সিদ্ধ করবেন, ভাপা পিঠা বানাবেন, মোমো বানাবেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এইটা জাস্ট এখানে দিয়ে দিবেন। আর উপরে যত ধরনের ফ্রুটস বা যে কোনো ধরনের সিদ্ধর আইটেম আপনারা কিন্তু দিয়ে জাস্ট এইভাবে দিয়ে দিবেন। তো এটার মধ্যে আমাদের দেখতে পাচ্ছেন ভাত হচ্ছে একেবারে বলক কিন্তু চলে আসছে চমৎকারভাবে। এখন আমি আপনাদেরকে এখান থেকে একটা ডিম এটার মধ্যে ভেজে দেখায় দেই। দেখেন আমি ডিমটা যদি দিয়ে দেই, দেখেন একেবারে দেখেন মানে দিতে কিন্তু দেরি হয়েছে, ছেদ করতে কিন্তু দেরি হয় নাই, কতটা চমৎকারভাবে। জাস্ট আমি এখন যেটা করব, এইখান থেকে আমি ঢাকনাটা নিব, এই যে দেখেন উপরে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু আমার ডিমটাও কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ডিমটা কত চমৎকারভাবে ভাজি হচ্ছে। দেখেন মানে আপনি এটার মধ্যে কি ধরনের কাজ করবেন, সকল ধরনের কাজ কিন্তু এই এক কুকারের মাধ্যমে কিন্তু করতে পারবেন। আমি যদি এই পাশে দেখাই, ও রে ভাই একবার বলক দেখেন কিভাবে আসতেছে। মানে ভাত তরকারি সব কিছু কিন্তু আপনি এই এক কুকারের মাধ্যমে কিন্তু রান্না করতে পারবেন। ছোট বাচ্চার জন্য খিচুড়ি করবেন, বাচ্চার জন্য বার্লি করবেন, চা করবেন, কফি করবেন, কি করতে চান সব কিছু কিন্তু এই চমৎকার কুকারের মাধ্যমে আপনারা কিন্তু করতে পারবেন। আর এইটা কিন্তু আপনাদেরকে কিনতে হলে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।